প্রিয় অবিবাহিত মেয়েরা, আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা, দয়া করে বিয়ে করে ভয় পাবেন না। বিবাহ কুৎসিত নয়, বিবাহিত জীবন ভীতিজনক নয়। আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার বিচার করার জন্য শুধু আপনার সময় নিন, দুইজন দুইজনকে বোঝার জন্য সময় নিন। আপনার আজীবন সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন, তাড়াহুড়া করবেন না এবং কোনো কিছুর জন্য লোভী হবেন না। বিয়ে সুন্দর, দাম্পত্য জীবন সুন্দর, শুধু আপনি আপনার পাশে সঠিক মানুষ খুঁজে পেতে হবে। সঠিক মানুষ যদি হয়, তাহলে দেখবেন আপনার জীবন সত্যিই সুন্দর, মধুর হবে। কথাগুলা কিন্তু একদমই আমি বলি নাই, কথাগুলা একজন আমাদের লন্ডনের খুবই পরিচিত একজন মুখ, উনি হচ্ছেন ব্যারিস্টার নিশাত খুশবু, ওই আপু লিখেছিলেন। সো কথাগুলা উনি ইংলিশে লিখেছিলেন, তো আমি সুন্দর করে সেগুলাকে বাংলা, সহজ বাংলা ভাষায় আপনাদেরকে মানে বুঝিয়ে বললাম, মানে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, মানে কথাগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। একটা জীবনে, দুইজনের জীবনে সিদ্ধান্ত নেওয়া খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা আমি মনে করি। তো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না। আর বিবাহের ক্ষেত্রে তো অবশ্যই না, অনেক ভালোভাবে চিন্তা করে দুইজন দুইজনকে বুঝে শুনে অনেক দিন সময় নিয়ে, হোক সেটা অনেক বছর, এবং ধৈর্য ধরতে হবে অনেক কিছুতেই। আমি আসলে এই কথাটা বিশ্লেষণ করতেছি, কিন্তু আমি নিজেই অনেক হয়তো বা অধৈর্য, হয়তো বা ধৈর্যশীল। কিছু কিছু ক্ষেত্রে আমি অনেক অধৈর্যের মতো কাজ করি, আবার কিছু কিছু গুরুত্বপূর্ণ যে ক্ষেত্রগুলা, সেগুলাতে আমি সবসময় ধৈর্য নিয়ে ঠান্ডা মাথায় সবসময় কাজ করি। সো এই জন্যই হয়তো বা আমার জীবনে অসফলতা আমি বলবো না, আবার সফলতাও বলবো না, কিন্তু আমার যা আছে সেটা নিয়েই আমি স্যাটিসফাইড। এবং আমার জীবনে যেই সব ব্যক্তিরা আছে তাদেরকে নিয়ে আমি অনেক হ্যাপি, অনেক ভালো আছি। আর আমি কখনোই অন্যজনের কি আছে না আছে, তার বিবাহিত জীবনে হোক কিংবা অবিবাহিত জীবনে হোক কিংবা ওর প্রফেশনাল লাইফে হোক, আমি কখনোই চিন্তা করি না যে ওনার এইটা আছে, আমার এইটা নাই। আমি কখনো এটা চিন্তা করি না। আমি চিন্তা করি আমার যেটা আছে, আমার সেইটা নিয়ে আমি ভালো থাকবো, সুন্দর থাকবো, ভালোভাবে লাইফ লিড করব।
আর বিবাহ নিয়ে অনেক সুন্দর একটা কথা আপু বলছেন এবং এইটাকেই আমি সুন্দরভাবে বিশ্লেষণ করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট মূল্যবান কথাটা মানে অনেক কেন জানি শেয়ার করতে ইচ্ছা করতেছিল আপনাদের সাথে, এই জন্যই হচ্ছে আমি শেয়ার করেছি। আর সবসময় হাসি খুশি থাকবেন, কারণ হচ্ছে হাসি খুশি থাকলে মন সবসময় ভালো থাকবে।